22 বছর বয়সী মানিকা বিশ্বকর্মা মিস ইউনিভার্স 2025-এর মঞ্চে ভারতের গর্ব, যার গ্ল্যামার ও আত্মবিশ্বাসে মুগ্ধ বিশ্ব। থাইল্যান্ডে অনুষ্ঠিতব্য 74তম মিস ইউনিভার্স প্রতিযোগিতার ফাইনাল 21শে নভেম্বর। ভারতের প্রতিনিধিত্ব করছেন রাজস্থানের শ্রীগঙ্গানগরের মেয়ে 22 বছর বয়সী মানিকা বিশ্বকর্মা, যিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ে political সায়েন্স ও ইকোনমিক্সের ছাত্রী। মিস ইউনিভার্স ইন্ডিয়া 2025-এর মুকুট জয়ের পর থেকেই তিনি আন্তর্জাতিক মঞ্চে নজর কেড়েছেন তার স্টাইল, আত্মবিশ্বাস ও সামাজিক সচেতনতামূলক কর্মকাণ্ডের জন্য। সম্প্রতি থাইল্যান্ডের ফুকেটের কোরা বিচ রিসর্টে অনুষ্ঠিত গালা ডিনারে মানিকা উপস্থিত হন একটি ঝলমলে ব্যাকলেস সি থ্রু গাউনে। এটি ছিল একেবারে শেষ মুহূর্তের সিদ্ধান্ত, কিন্তু তার এই সাহসী ও স্টাইলিশ উপস্থিতি দর্শকদের মুগ্ধ করে তোলে। এর আগে তিনি দুটি নজরকাড়া গাউনে নজর কেড়েছেন। একটি ছিল আইভরি রঙের কাট আউট গাউন, অন্যটি ছিল ডিজাইনার লে থংয়ের তৈরি বরফ নীল রঙের ঝলমলে গাউন। প্রতিটি পোশাকেই মানিকা তার ব্যক্তিত্বের ভিন্ন ভিন্ন দিক তুলে ধরেছেন, মিনিমালিস্ট এলিগ্যান্স থেকে শুরু করে গ্ল্যামারাস গ্রেস পর্যন্ত। বিশেষ করে এলজিবিটিকিউ কমিউনিটির প্যারেড উপলক্ষে তার পরা ধূসর কালো ধাতব থিমের গাউনটি ছিল একেবারেই অনন্য। স্ট্র্যাপলেস ডিজাইন, ঝলমলে ফ্রন্ট এবং সাদামাটা কালো সাইড প্যানেল সব মিলিয়ে পোশাকটি ছিল ভারসাম্যপূর্ণ ও চমকপ্রদ। গাউনের ওপরের অংশে লাল কাজ, কোমরে হলুদ পাথর এবং স্কার্টের দিকে হালকা সবুজ রঙের গ্রেডিয়েন্ট ডিজাইন পোশাকটিকে করে তোলে আরও আকর্ষণীয়। তার হীরের গয়না, চোকার ও ড্রপ ইয়াররিংস গাউনের ঝলমলে ভাবের সঙ্গে সামঞ্জস্য রেখে লুকটিকে আরও উজ্জ্বল করে তোলে। মেকআপেও ছিল নিখুঁত সমন্বয়। চকচকে ঠোঁট, উইংড আইলাইনার, ধূসর রূপালি আইশ্যাডো এবং একটি স্টাইলিশ হাইবান, যা তাকে একেবারে বারবি ডলের মতো করে তোলে। মানিকার এই আত্মবিশ্বাসী ও স্টাইলিশ উপস্থিতি শুধু ভারতীয় দর্শকদের নয়, আন্তর্জাতিক সৌন্দর্য প্রেমীদের মনও জয় করে নিয়েছে। তার প্রতিটি লুক যেন এক একটি বার্তা, ভারতীয় নারী সৌন্দর্য, বুদ্ধিমত্তা ও সাহসিকতার প্রতীক। ফাইনালের আর মাত্র কয়েকদিন বাকি। এখন দেখার পালা, এই গ্ল্যামারাস যাত্রা মানিকাকে বিশ্ব সুন্দরীর মুকুট এনে দেয় কিনা।